বস লোক নেই, ঘুরে আসে। এই চ।
জায়গাটার পরিবেশটা হেবি সুন্দর, জায়গাটা দেখতে হবে।
এত গরম লাগছে বস।
হ্যাঁ
এটা তো আমার নানের বাড়ি এলাকা, তো চলো এই বাড়িতে কটা ছবি মুভি তুলি। আইলাম তো গ্রামের পরিবেশে, তাহলে চলো কটা ছবি মুভি তুলি।
হ্যাঁ, চ, আবহাওয়াটা হেবি সুন্দর, গ্রামটা ভালো
আসেন। হ্যাঁ
চ ঘুরে আসি।
লাগছে, ছবি তুলতে ভালো লাগবে, চ দেখি।
দেখছো বস, কত পুরাতন বাড়ি, ওখানে ছবি তুললে তো বাইরে তুললে তো ফর you হেভি লাগছে বস।
হ্যাঁ তাই তো, বাড়িটা মনে হচ্ছে অনেক পুরাতন, অনেক আগেকার বাড়ি।
হ্যাঁ বস। হ্যাঁ, রে বস, হ্যাঁ বে করে মনে হয় বোবা শালা কি বলছে।
হ্যাঁ ও বোবা মনে হয়, চ।
চলেন ভিতরে চলেন, ভালো লাগছে না, আসেন।
ভয়টা লাগছে, আমি আর ভিতরে যাবো না, যা তোরাই যা।
এই কিছু হবে না, I Jewel I, কিছু হবে না, ভয় টয় খাইস নাই, আই.
তোর সাথে যাবোই না, যা।
এ বস চলেন, ওই যাবে না, ভালো লাগছে না, চলেন।
আর দেখি হাঁটে।
বস আমাকে এখানে কটা ছবি তুলে দেন, হেভি দেখছে।
হ্যাঁ,
ফোন দে।
এই রে, ধর, ছবি।
দাঁড়া দাঁড়া।
এই ছবি মবি তোলা বাদ দে রে, বাড়িটা দেখে ভালো লাগছে, আয় ভিতরে আয়, ছবি তুলি।
রে বস, গেট তো খোলা আছে, চলেন ওখানে ছবি তুলবো।
চ। বাড়ি কিন্তু অসাধারণ, তাই না? আগে অনেক আগের বাড়ি। দেখি ভিতরটা কেমন। আরে ভেঙে চুরে পড়ছে রে সব।
গরমও লাগছে ভাই। রে ভাই ভিতরটা কি ঠান্ডা, হেভি লাগছে তো ভাই ভিতরটা।
কিরে জান্না লইছে? হ্যাঁ
রে তো ভাই ভিতরে চলেন তো দেখি।
হ্যাঁ
দেখি আগে, এই আগে তো অনেক পুরোনো ভাঙা ভেঙে পড়ে গেছে।
ভাই, জান্না মান্না লইছে ভাই, ভিতরে কিছু আছে।
তাই তো রে, জানলা মান্না লুটছে লুটছে, গা হাত পা শিউরে উঠছে, বাড়ি তো মনে হচ্ছে ভূতের বাড়ি।
রে ভাই এগুলো ভূত মুত কিছু হয় না, এগুলো বাতাসে লাগছে। চলেন ভিতরে আসেন দেখি।
আরে ছাদ মাদ মনে হচ্ছে ভেঙে নিচে পড়ে গেছে রে, কত পুরোনো বাড়ি রে।
ভাই ভয় লাগছে কিন্তু।
হ্যাঁ রে, ভয় তো ভালো লাগছে, গা হাত পা শিরে উঠছে, দেখ কি শীতল হয়ে গেল গা হাত পা মনে হচ্ছে।
ভাই আমারও ভয় লাগছে, গা হাত পা ঘামালো ভাই।
এই তোদের ভয় ময় এখানে কিছু আছে ভাই, ভয় করবি? চলেন লাদেন বস, কিছু ঘুরে আসি।
এই এইদিকে বন্ধ রে, যাওয়া যাবে না। আরে ওই পারে চল।
ওদিক চলো। এই চোখ খুলতে।
কি হলো তোর আবার, তুই এরকম করছিস কেন?
ভাই আপনি এসে দেখেন।
তান্ত্রিক বাবার মতন লাগছে মনে হচ্ছে, ধ্যানে আছে।
তাই তো রে, তান্ত্রিক বাবু না ধ্যানে আছে।
চ তাইলে তান্ত্রিক বাবার সাথে কথা বলি, দেখি বাড়ির কি রহস্য।
চলেন।
ছোট জিজ্ঞাসা কর বাবাকে, এই তান্ত্রিক বাবাকে এই জায়গার কি রহস্য।
বাবা, বাবা,
আমার মনে হয় বাবা ধ্যানে আছে,
আরে কত চোখ খুলেছে ছোট, কি
চোখ খুলছে রে।
তাই তো দেখছি।
কে তোমরা এখানে কি করতে এসেছো?
বাবা কি বলছে রে, সব ভয় লাগছে।
তোরা বাড়িতে ঢোকার অনুমতি কি করে পেলি? আর কি করে বাড়িতে ঢুকলি? আর আমি ধ্যানে ছিলাম মগ্ন, কে ধ্যান ভাঙালো?
এটা তান্ত্রিক মান্ত্রিক সব ভুয়া, এগুলো কিছুই হয় না।
তুচ্ছ বালক, তুই আমাকে ভুয়া বললি? তুই জানিস আমি কত বড় ক্ষমতাশালী তান্ত্রিক? আমি তোকে এখনই ভস্ম করে দেবো। এখনো বলছি চলে যা এখান থেকে।
কি বকছিস তোরা? তান্ত্রিক মশাইয়ের বিষয়ে কিছু জানিস না, আজ এটা ভুলভাল বলিস না, চুপ।
এই লাদেন বস, এগুলো কত ভুয়া তান্ত্রিক, এগুলো কত দেখলাম, ঠিক না?
হুম।
তুচ্ছ বালক, তুই আমাকে ভণ্ড বললি? তোদেরকে আমি এখনই ভস্ম করে দেবো। আমার যে এখন ক্ষমতা তোদের কোনো ধারণাই নাই। তোদেরকে এখনই ভস্ম করে দেবো, তুই দেখবি। এই।
ভাই জান বাঁচিয়ে পালান, জান বাঁচানো ফরজ কাজ।